সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা চলে আসলাম কামারপাড়া রেলওয়ে স্টেশনে। চলুন দেখা যাক পাখির চোখে।
কামারপাড়া রেলওয়ে স্টেশনটি আমাদের সবার পরিচিত। ছোটবেলা থেকে বেড়ে ওঠা এই কামারপাড়া রেলওয়ে স্টেশনের যাতায়াত কার না মনে পড়ে। চলুন কয়েক সেকেন্ডে জানা যাক আমাদের এই কামারপাড়া রেলওয়ে স্টেশনের জন্মসূত্র। যখন ব্রহ্মপুত্র সুলতানাপুর রেলওয়ে কোম্পানি 1899 থেকে 1900 সালে সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ 58 মাইল মিটার গেজ রেলপথ নির্মাণ করে। বর্তমানে লাইন ফুলছড়ি উপজেলার বালাসীঘাট পর্যন্ত আছে। 40 কিলোমিটার দীর্ঘ 27 মাইল বোনারপাড়া কাউনিয়া লাইন 1905 সালে নির্মাণ করা হয়। এই সময়ে সৃষ্টি হয় আমাদের জনপ্রিয় কামারপাড়া রেলওয়ে স্টেশন। আমাদের কামারপাড়া স্টেশনে যেসব ট্রেন চলাচল করে তার মধ্যে হলো Lalmoni express, Burimari express, Rangpur express, Katwa express, Dolonchapa express, Uttarbanga mail, Bogura express, Padmarag mail, Ramsagar express ও লোকাল ট্রেন। এবার খুব সহজে জেনে নেওয়া যাক কামারপাড়া রেলওয়ে স্টেশনের অবস্থানটি। কামারপাড়া রেলওয়ে স্টেশন সান্তাহার কাউনিয়া লাইনের তিরমোহনী কাউনিয়া অংশে অবস্থিত। এটি মূলত গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়নে অবস্থিত। কামারপাড়া রেলওয়ে স্টেশনটি মূলত স্থানীয় যাত্রীদের জন্য সেবা প্রদান করে এবং আশেপাশের গ্রামীণ এলাকার মানুষের যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও এটি একটি ছোট স্টেশন, তবে এটি স্থানীয় বাসিন্দাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।
সুপ্রিয় বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটি ফেসবুকে প্রথমবারের মতো দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আশা রাখি পরবর্তী ভিডিও আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ কোনো তথ্য দিয়ে সাহায্য করবে। ধন্যবাদ।